Hello everyone, welcome to another class. আরও একটি নতুন ক্লাসে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমরা বেশ কয়েকদিন ধরেই BPSC TRE three point O এবং টিআরই ফোর পয়েন্ট ও এর জন্য প্রিভিয়াস ইয়ারের জিকে জিএস এর ওপর এক একটা টপিক নিয়ে আলোচনা করছি। এর আগে আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের ওপর। জিকে জিএস এর যে বিভিন্ন টপিক রয়েছে, মোট পাঁচটা টপিক রয়েছে। তোমরা এর আগের ভিডিওতে জেনেছো যে জিকে জিএস এর ওপর মোট পাঁচটা টপিক রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, জিওগ্রাফি। এই সমস্ত ভিডিওগুলো আমি অলরেডি আমার চ্যানেলে পাবলিশ করে দিয়েছি। এছাড়া প্রিভিয়াস ইয়ারের নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের বেশ কিছু সাবজেক্টেরও কোশ্চেন নিয়ে আমি আলোচনা করেছি। আজকে এই ভিডিওতে আমরা সেই প্রিভিয়াস ইয়ারের জিকে জিএস এর General science টপিকটার ওপর যে কোশ্চেনগুলো এসেছিলো সেইগুলোরই আমি সলভ পেপার তোমাদের সামনে আলোচনা করব। চলো দেখে নাও জিকে জিএস এর ওপর General science থেকে কী ধরনের প্রশ্ন আসে এবং কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে। সেই কোশ্চেনের লেভেল দেখলে তোমরা বুঝতে পারবে এবং সেই অনুযায়ী নিজেদের প্রস্তুতিটাকে চালিয়ে যেতে পারবে। চলো বেশি দেরি না করে প্রথম প্রশ্নে যাওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন সাতচল্লিশ নম্বর প্রশ্নটা তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। What is the approximate height of a geostationary satellite? Geostationary satellite এর বলে রাখি, এটা একটা তোমাদের ইভিএস এর কোশ্চেন বলতে পারো, কিছুটা জিওগ্রাফি ঘেঁষা। স্যাটেলাইট দু প্রকার, একটা জিও স্টেশনারি স্যাটেলাইট আর একটা হচ্ছে সান সিঙ্ক্রোনাস স্যাটেলাইট। এবার জিও স্টেশনারি স্যাটেলাইট বলতে সেই সমস্ত স্যাটেলাইটকে বোঝানো হয় যেগুলো পৃথিবীর মতনই পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীকে বরাবর চক্রাকারে আবর্তন করে চলেছে। আর যে ধরনের কৃত্রিম স্যাটেলাইটগুলো পৃথিবীকে উত্তর দক্ষিণ বরাবর প্রদক্ষিণ করে চলেছে তাদের সান সিঙ্ক্রোনাস স্যাটেলাইট বলা হয়। এবং দুটো স্যাটেলাইট দু ধরনের উচ্চতায় সেটা প্রতিস্থাপন করা হয়। এখানে প্রশ্ন করা হয়েছে জিও স্টেশনারি স্যাটেলাইটটা কোন উচ্চতায় রাখা হয়। অপশান এ দেখো thirty five thousand kilometre, option B nine hundred eighty one kilometre, option C fifteen thousand kilometre, option D more than one of the above, option E none of the above. এক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হবে তোমরা বলো? এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশান এ। প্রসঙ্গ বলে রাখি, বিভিন্ন বইয়ে কিন্তু, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বিভিন্ন বই তোমরা দেখবে সেখানে কিন্তু কিছু বইয়ে থার্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার বা কিছু কিছু বইয়ে থার্টি সিক্স থাউজেন্ড কিলোমিটার দেওয়া রয়েছে। এটা আমি রিসার্চ করে দেখেছি যে বিহার বোর্ডে থার্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার দেওয়া রয়েছে এবং আমাদের এখানেরও বেশ কিছু বইয়ে থার্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটারও দেওয়া রয়েছে। অতএব থার্টি ফাইভ থাউজেন্ড কিলোমিটার থেকে থার্টি সিক্স থাউজেন্ড কিলোমিটার এর কাছাকাছি বা নিয়ার অ্যাবাউট যে ভ্যালুটা দেওয়া থাকবে সেই ভ্যালুটাই তোমাদের চুজ করে নিতে হবে। তাহলে এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ। চলো নেক্সট কোশ্চেনটা দেখে নেওয়া যাক।
আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন, which of the following terms does not represent electric power in a circuit? এই ধরনের কোশ্চেনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হয় যে এখানে নটটা খেয়াল অনেক সময় করা হয় না, মানে কোনটা ইলেকট্রিক পাওয়ারের সূত্র নয় এখানে বলা রয়েছে। এবার আমরা প্রত্যেকেই জানি যে ইলেকট্রিক পাওয়ারকে আমরা পি দ্বারা ডিনোট করি। এবার ইলেকট্রিক পাওয়ার সমান কি? ইলেকট্রিক পাওয়ার সমান ভিআই, এটা একটা প্রথম সূত্র। কিন্তু এর সাথে আর একটা দ্বিতীয় সূত্র রয়েছে P is equal to I square by R. এখানে বলে রাখি ভি সমান আমাদের ভোল্টকে নির্ধারণ করে, অর্থাৎ বিভব প্রভেদকে, আই দ্বারা তড়িৎ প্রবাহকে নির্ধারণ করে। এখানেও সেম, I দ্বারা তড়িৎ প্রবাহকে এবং আর দ্বারা রেজিস্ট্রেশন রেজিস্ট্যান্স বা রোধকে নির্ধারণ করে থাকে। তাহলে ইলেকট্রিক পাওয়ারের এখানে দুটো ফর্মুলা আমরা পাই, VI R I square R. Option অনুযায়ী এ এবং বি উভয় হওয়ার কথা, তাহলে উভয় ঠিক হওয়ার কথা ইলেকট্রিক পাওয়ার। আমাকে বলেছে ইলেকট্রিক পাওয়ার সূত্র নয় কোনটি, তাহলে অপশান সি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। ফর্টি নাইন নম্বর প্রশ্নটা দেখো, by product found in a soap industry. Soap industry বলতে সাবান তৈরির কারখানায় উৎপাদিত যে উপজাত দ্রব্য, বাই প্রোডাক্ট, অর্থাৎ যে ধরনের প্রোডাক্টগুলো কোনো রিয়াকশানের ফলে তৈরি হয়, মানে উৎপাদিত দ্রব্য যেটাকে আমরা বলি, তাকেই বাই প্রোডাক্ট বলা হচ্ছে। তা সাবান কারখানায় কোনটা উৎপাদিত দ্রব্য? এক নম্বর অর্থাৎ অপশান এ রয়েছে কস্টিক সোডা, অপশান বি রয়েছে গ্লিসারল, অপশান সি রয়েছে naphthalene, option D more than one of the above, R option E রয়েছে নান অফ the above. এক্ষেত্রে দেখো option A caustic soda, caustic caustic সোডাকে আমরা যে ফর্মুলায় লিখতে পারি এনএওএইচ, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড, কস্টিক সোডার সংকেত। এবার গ্লিসারল এবং ন্যাপথলিন। এবার কস্টিক সোডা বা সোডিয়াম হাইড্রোক্সাইড এটা কিন্তু সাবান তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা তোমাদের কাঁচামাল হিসেবে ব্যবহার করা হচ্ছে, উৎপাদিত দ্রব্য হিসাবে নয়। তাহলে প্রথম অপশানটা তো হবে না। অপশান সিটাকে যদি আমরা দেখি, দেখো ন্যাপথলিন, ন্যাপথলিন কিন্তু পেট্রোলিয়াম বা পেট্রোকেমিক্যাল যে ইন্ডাস্ট্রি তার ক্ষেত্রে তার কিন্তু বাই প্রোডাক্ট, সব ইন্ডাস্ট্রির ক্ষেত্রে নয়। তাহলে পরে রইল কোনটা? গ্লিসারল। এই গ্লিসারলটা হচ্ছে সাবান তৈরির ক্ষেত্রে উপজাত দ্রব্য বা সাবান সব ইন্ডাস্ট্রির বাই প্রোডাক্ট। তাহলে অপশান বি হয়ে যাবে এখানের সঠিক অ্যান্সার। দেখো পঞ্চাশ নম্বর প্রশ্নটা দেখো, what is the most commonly used abstract in fluorescent bulb. এবার এখানে ফ্লুরোসেন্ট বাল্বের কথা বলা হয়েছে যে ফ্লুরোসেন্ট বাল্বে আমাদের কোন উপাদানটি ব্যবহার করা হয়। অপশানগুলো দেখে নাও। অপশান এ রয়েছে সোডিয়াম অক্সাইড এবং আর্গন, অপশান বি রয়েছে সোডিয়াম ভেপর এবং নিয়ন, অর্থাৎ সোডিয়ামের যে বাষ্প এবং নিয়ন গ্যাস।
Option C এ রয়েছে মার্কারি ভেপর এবং argon gas, option D more than one of the above, না option E none of the above. এক্ষেত্রে ফ্লুরোসেন্ট বাল্বের কথা যখন বলা হয়েছে সেক্ষেত্রে সঠিক অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মার্কারি ভেপর এবং আর্গন। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক অ্যান্সার। একান্ন নম্বর প্রশ্নটা দেখো, blood consist of a what fluid medium. রক্তে কোন ধরনের তরল উপাদান থাকে? ফ্লুইড মিডিয়াম বলতে তরল উপাদানগুলোর কথা বলা হয়েছে। এবার তরল উপাদানের কী কী অপশান রয়েছে দেখো, option A plasma, option B lymph, lymph মানে হচ্ছে এই লসিকা, আর অপশান সি প্লেটলেট মানে রক্তকণিকা, আর option D more than one of the above, R option E none of the above. তাহলে এখানে প্রথমে যদি আমরা অপশান সিটাকে দেখি তাহলে দেখো প্লেটলেট, প্লেটলেট মানে কি? প্লেটলেট মানে হচ্ছে রক্তকণিকা। এবার রক্তকণিকা তোমরাই বলো তরল হয়? একদমই না, সেটা দানা দানা একটি কঠিন পদার্থ আকারের হয়ে থাকে। তাহলে প্লেটলেট তো একদমই হবে না। অপশান এ প্লাজমা, এটা আমরা প্রত্যেকেই জানি প্লাজমা হচ্ছে এক প্রকার তরল মাধ্যম যার মধ্যে কিন্তু নাইনটি টু থেকে নাইনটি এইট পার্সেন্ট ওয়াটার থাকে। তাহলে এটা তো অপশান এ ঠিক হয়ে যাবে। এবার প্লাস লিম্ফ বা লসিকা, এটাও এক ধরনের তরলের মধ্যে অবস্থিত, সরি রক্তের মধ্যে অবস্থিত এক প্রকার তরল পদার্থ। তাহলে এখানে এ বি দুটোই ফ্লুইড মিডিয়াম হয়ে যাচ্ছে ইন the blood. তাহলে অপশান অনুযায়ী আমাদের বেছে নিতে হবে অপশান ডি, অর্থাৎ more than one of the above, এইটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট দেখো fifty two, protein after digestion are converted into. Protein digest হওয়ার ফলে কি কি উৎপন্ন হয়, মানে প্রোটিন বিপাকের ফলে প্রোটিনের যে সরলতম রূপ সেটা কি সে নির্ধারণ করতে বলা হয়েছে। এটা প্রত্যেকেই জানি আশা করছি। তাহলে option A starch, option B carbohydrate, option C amino acid, option D more than one of the above, R option E none of the above. এখানে কোনটা ঠিক হয়ে যাবে? Option C amino acid. Protein বিপাকের ফলে উৎপাদিত যে সরলতম রূপ সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞান থেকে যে ধরনের কোশ্চেনগুলো এসেছে এটা জেনারেল সায়েন্সেরই ওপরের যে কোশ্চেনগুলো সেই টপিক থেকেই এসেছে, অতএব এই কোশ্চেনগুলো অনেকটাই সলভ করা যাচ্ছে বা তোমরা করতে পারবে। কিন্তু আমরা যদি ইতিহাস এবং ভূগোলের দিকে দেখি সেক্ষেত্রে কিন্তু বেশ কিছু কোশ্চেন, প্রায় তোমরা ধরতে পারো সিক্সটি পার্সেন্ট কোশ্চেন খুব টাফ ধরনের কোশ্চেন এসেছে। যারা এখনও পর্যন্ত ইতিহাস এবং ভূগোলের কোশ্চেনগুলো দেখোনি তারা এই চ্যানেলে এই চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো বা ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চেক আউট করে নিও। আর এই সমস্ত কোশ্চেনগুলোর পিডিএফ পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে প্রতিনিয়ত এই ধরনের ভিডিওর পিডিএফগুলো ফ্রি আকারে তোমাদের প্রোভাইড করা হয়ে থাকে। চলো নেক্সট প্রশ্নটা দেখে নেওয়া।
Fifty three, due to chlorine chemical reaction which of the following is destroyed when chlorofluorocarbon are released in the atmosphere? মানে ক্লোরিনের কেমিক্যাল রিয়াকশনের ফলে যখন সিএফসি উৎপাদন উৎপন্ন হয় এবং সেটা যখন পরিবেশের সাথে মেশে, অর্থাৎ অ্যাটমসফিয়ারে যখন ওটা রিলিজ হয়, তখন সেটা অ্যাটমসফিয়ারের কোন জিনিসটাকে ডিস্ট্রয়েড করে দেয় বা ধ্বংস করে দেয়? আমরা প্রত্যেকেই জানি সিএফসি একটা গ্রিন হাউস গ্যাস। তাহলে সেটা কোনটাকে ধ্বংস করছে? Option A oxygen molecule, option B helium molecule, option C beta molecule, option D none of the above, sorry option D more than one of the above, R option A none of the above. এক্ষেত্রে আমরা জানি সিএফসি যেটাকে ধ্বংস করে সেটা হচ্ছে ওজোন মলিকিউল। এই ওজোন মলিকিউলের সংকেত কি বলতো? ও থ্রি। এটা কোথায় অবস্থান করছে? এটা আমাদের বায়ুমণ্ডলের যে দু নম্বর স্তর রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ার, অর্থাৎ শান্তমণ্ডল, সেই শান্তমণ্ডলের কুড়ি থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে কিন্তু এটা অবস্থান করছে, যেটাকে আমরা ওজোন স্তর বলে পরিচিত। সেখানে ওজোন মলিকিউলটাকে সেখানে ওজোন মলিকিউলটাকে ধ্বংস করে দিয়ে ওজোন স্তরের যে ঘনত্ব সেটা হ্রাস করছে। চলো নেক্সট প্রশ্ন। Fifty four, in an ecosystem bacteria are the, বলছে ইকোসিস্টেমের মধ্যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া কি? এ অপশান এ ডিকম্পোজার অর্থাৎ বিয়োজক, অপশান বি সেকেন্ডারি কনজিউমার অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর খাদক, অপশান সি প্রডিউসার অর্থাৎ উৎপাদক, option D more than one of the above, R option A none of the above. এক্ষেত্রে আমরা প্রত্যেকে জানি ব্যাকটেরিয়া ডিকম্পোজারের কাজ করে অর্থাৎ বিয়োজনের কাজ করে, পরিবেশের মৃত বস্তুগুলোকে সম্পূর্ণভাবে গলিয়ে প্রাকৃতিক উপাদানগুলোকে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়াই হচ্ছে ব্যাকটেরিয়ার কাজ। তাহলে এখানে অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার, ডিকম্পোজার। ব্যাকটেরিয়া এক প্রকার ডিকম্পোজার। তাহলে এই ছিল প্রিভিয়াস ইয়ার অর্থাৎ টিআরই থ্রি পয়েন্ট ও। এটা আমি আলোচনা করলাম সেট নাম্বার, এটা আমি আলোচনা করলাম পনেরো তিন দু হাজার চব্বিশে আসা টিআরই থ্রি পয়েন্ট ও এর কোশ্চেন। হ্যাঁ বন্ধুরা, লেটেস্ট কোশ্চেন অর্থাৎ এ বছরে যে ধরনের ট্রেন্ড আসছে সেই ট্রেন্ডে কী ধরনের কোশ্চেন হবে তারই একটা নমুনা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এর আগে যত পরীক্ষা হয়েছে অর্থাৎ টিআরই ওয়ান এবং টিআরই টু এর যতগুলো সেট পরীক্ষা হয়েছে প্রত্যেকটা সেটের আমরা প্রিভিয়াস ইয়ারের টপিক ওয়াইজ এই ধরনের ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থিত করব। ফলে কী হবে, তোমাদের সমস্ত ধরনের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কমপ্লিট হয়ে যাবে। একটা কথা বলে রাখি, প্রিভিয়াস ইয়ার থেকে প্রতি বছর Forty to fifty percent বিপিএসসিতে কিন্তু কমন আসে। তাই প্রিভিয়াস ইয়ার খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রিভিয়াস ইয়ারগুলো সম্পূর্ণভাবে করে রাখো, যে যে ক্লাসগুলো করছো সেগুলোকে নোট ডাউন করে রাখো। এবং পরবর্তীতে আমরা জুলাই মাস থেকে বা তার আগে থেকে চেষ্টা করছি প্রতিদিন রাত নটা থেকে দশটার মধ্যে একটা আমরা এক্সপেক্টেড কোশ্চেন আলোচনা করব, অর্থাৎ প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব, সেগুলোও তোমরা অ্যাটেন্ড করতে থাকো। এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।